Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আমি আবার আজকে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমি আজকে যাচ্ছি আবার একটু বাপের বাড়িতে, কারণ বাপের বাড়ি ওখানে পুজো আছে, তো সেই উপলক্ষেই যাওয়া। পূজা হবে, দুটো পুজো হবে, কালী পূজা আর হনুমান পূজা। আর সেই উপলক্ষে এবছর মেলাও দিয়েছে, প্রথম বছর মেলা। পূজাটা কিন্তু প্রথম বছর নয়, পূজা প্রায় অনেক বছরই হচ্ছে। মানে আমাদের ওখানে একটা হনুমান মারা গেছিলো, তো সেই হনুমানের সমাধি দিয়ে সেইখানেই মন্দির করে দেওয়া হয়েছিল। তো সেখান থেকেই হনুমানের পূজাটা চালু করা হয়েছে। আর পাশে কালী মন্দির আছে, কালী মন্দির আর ওই কালী ঠাকুরের পূজা আর হনুমান পূজাটা হয় দুদিন পর পর। তো সেই উপলক্ষে এবারে মেলাটা দিচ্ছে। তো চলো, আমরাও রেডি হয়ে গেছি। আমি ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
পিসিরা রয়েছে, রাতে এক্ষুনি বাড়ি চলে যাচ্ছে।
কে
পিসিরা বাড়ি চলে যাচ্ছে।
ছোট পিসি? কেন
কালকে পিসি, তুমি এসেছো? কথা তোমার দেখি আমাদের বাড়ি।
কেন পিসি চলে যাচ্ছে কেন?
কালকে বৃষ্টির কলেজের ফর্ম ফিল আপ হবে, সবাই বাড়ি।
তার দিনটা পার করে যায়। তারপর নতুন বাড়িতে ব্যাগ ট্যাগ রেখে পুরোনো বাড়িতে এসে দেখলাম এখানে একদম জমজমাট আসর বসেছে, কারণ পিসিরা এসছে প্রায় আজকে 3-4 দিন। তো ওরা মেলার থেকে ঘুরে চলে এসছে, এখন ওরা যাবে বাড়িতে। ওদের গাড়ি ফোন করা হয়েছে, গাড়ি আসছে। ততক্ষণ ওরা ওখানে রেডি হয়ে বসে গল্প টল্প করছিল। আর এদিকে বড়মার মামা এসছে, এটা বড়মার মামা হয়, আর বড়মার মাও এসছে। তো এইসব দিদা দাদু পিসিরা সবাই মিলে এখানে বসে গল্প হচ্ছিলো। তারপর আমরাও এসেছি, তো অনেকক্ষণ এখানে গল্প টল্প হলো। গল্প টল্প করার পরে এদিকে পিসিদের গাড়িও চলে এসছে, তো সেই জন্য পিসিদের আবার একটু আগিয়ে দিয়ে আসলাম। তারপর পিসিদের আগিয়ে দিয়ে এসে এবার আমরাও যেহেতু মেলাতে বেরোবো, তার জন্য মেয়েকে মায়ের কাছে খাওয়াতে বসিয়ে দিয়ে আমরা মেলায় গেছিলাম। মেয়েকে নিয়ে যাইনি, রাত হয়েছে, আর ওর খাওয়া শেষ করে নিয়ে যাওয়ার অপেক্ষায় থাকলে আরও অনেক রাত হয়ে যাবে, সেই জন্য মায়ের কাছে ওকে বসিয়ে দিয়ে আমরা চলে গেছিলাম।
তো এই যে মেয়েকে খাওয়াচ্ছে মা এখন, আর এখন বাজে 9টা।
তো পিসিরা তো চলে গেল, তারপর বৌদিরা এখন ওই রুটি করছিল রাতে খাওয়ার জন্য, তো সেই জন্য আরো দেরি হয়ে গেল। যাবে না যাবে না বলছিল, তো বাড়ির কাছেই হচ্ছে তো মেলাটা, তো বোন বললো চল একটুখানি ঘুরে আসি, ফুচকা টুচকা খেয়ে আসবো। সেই জন্য যাওয়ার ইচ্ছা ছিল না কারোরই। বড় বৌদি যাচ্ছে না, ছোট বৌদি, আমি, বোন আর দাদা দুটো মেয়ে। আর মেয়েকেও নিয়ে যাবো না, ও মার কাছে থাকবে, একটুখানি ঘুরে জাস্ট চলে আসবো, আবার কালকে যাবো। এই কজন মিলে যাচ্ছি আমরা মেলায়। ইস, ছোট মেয়েটা আসেনি, বদমাইশি করে ওরা নিয়ে আসা হয়নি, আর আমার মেয়েটাকেও রেখে এসেছি।
আমার মুখ দেখাস নি, পুরো কেলুটে হয়ে গেছে।
অনেক বেলা হয়ে রাত হয়ে গেছে।
হ্যাঁ, 9টা 9:30 বাজে।
আমার পুরো মুখ ফর্সা হয়ে গেছি।
এই 9:30 বাজে, 9:13, 9:13, 9:13।
ফুচকা খেতে যাচ্ছি, ফুচকলা। তো ওই ওখানে পৌঁছাতে পৌঁছাতে 9:30 বেজে যাবে।
না না, এসে গেছি।
ফুচকা যদি থাকে খাওয়াবে, না যদি থাকে বাড়ি আসতে হবে ফিরে।
আমি এখানে মোমোর গন্ধ পেয়েছি কোথায়?
মোমো কি ভেজ মোমো?
একটা দিতে হবে মাঝখানে, সেই রকম সাজিয়ে গুজিয়ে দিয়ে দেয়। এই জায়গাটা দেখ কি সুন্দর।
তো প্রথম বছর মেলা তো দোকানপাট একটু কমই ছিল, মানে যে কটা দোকান বসেছে প্রত্যেকটা আর কি ওই দুটো একটা করে এরকম, মানে ফুচকার দোকান দুটো, তারপর মোমোর দোকান দুটো, ঘুগনির দোকান দুটো, এরকম দুটো একটা করে দোকান বসেছে। তারপর ওই যেসব স্টেশনারির দোকানপাট থাকে যেগুলো, সেগুলো দুটো, খেলনার দোকান দুটো তিনটে, এরকম আর কি দুটো তিনটে করে দোকান সব বসেছিল প্রথম বছর যেহেতু। তারপর আস্তে আস্তে আরও যখন 2-5 বছর যাবে তখন মানুষের মুখে মুখে প্রচার হয়ে যাবে যখন, তখন আরও নিশ্চয়ই বড় হবে। এমনিতেই এটা যেহেতু প্রথম বছর, প্রচার না করলে তো মানুষ একদমই জানতো না, তো ওরা গাড়িতে করে প্রচার করেছিল মেলার জন্য। এবার আস্তে আস্তে যত বছর যাবে তত মানুষের মুখে মুখে প্রচার হবে, তখন ভিড়টা আরও বেশি হবে, তাই না? তো আশা করা যায় যে ভিড় হবেই, কারণ প্রথম বছর যে যা দেখছি লোক হয়েছে, এর পরের বছর থেকে আরও ভিড় হওয়ার আশা করাই যায়। তা বেশ মাঝখানটা একটা স্টেজ করা ছিল, তো সেখানে অনুষ্ঠানও আছে। আজকে প্রথম দিন, আজকে কিছু হয়নি, কালকে অনুষ্ঠান আছে, কালকে গান টান হবে, পরশু দিন আবার গাজন যাত্রা হবে, তো এরকম অনেক কিছুই হবে স্টেজে। তো এদিকে বোন দেখো, বোনের অনেক দিনের শখ আজকে পূরণ হয়েছে। ও অনেক দিন ধরে বলছিল jumping য়ে উঠবে, কিন্তু সব জায়গাতে উঠতে দেয় না। আমাদের বাড়ি এসেছিলো, আমাদের এখানে উঠতে দেয়, তো বলেছিলাম তখন যেহেতু এখানে ওর চেনা জানা কেউ নেই সেই জন্য আর ওঠেনি। আর ওখানে আজকে সুযোগ পেয়েছে তো উঠেছিল, তো ভীষণ মজা। তো আমরা গেলাম, বেশ মেলাটা ঘুরলাম, ঘুরে টুরে তারপর ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, খেয়ে তারপর আবার চলে এসেছিলাম। তারপর মেলা ঘুরে বাড়ি ফেরার সময় বাড়ির জন্যে জিলিপি গজা নিয়ে যাব না সেটা তো হয় না, তাই না? তো সেই জন্য আমরা এখানে চলে এসেছি জিলিপি গজা কেনার জন্যে। আর আমরা জানো তো গজাগুলো চেখে দেখছিলাম যে কোন গজাটা ভালো। জিলিপি তো ভালো হয়, কিন্তু গজাগুলো মাঝখানে এক একটা শক্ত থাকে না, তো সেই জন্যই খেয়ে দেখছিলাম আগে যে গজাটা ভালো খেতে কিনা। তো মজার ব্যাপার হচ্ছে এটাই, আমরা দুটো দোকান থেকে চেঁকে নেওয়ার পর একটা দোকান থেকে গজা নিয়েছিলাম। তো যাই হোক, জিলিপি গজা কিনে বাড়ি ফেরার সময় একটা আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম খেতে খেতে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মেয়েকে আবার গিয়ে ঘুম পাড়াতে হবে, জানি না ঘুমিয়ে পড়েছে কিনা, তো সেই জন্য আর লেট করিনি। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। কালকে মেলায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।